ডেঙ্গু মোকাবিলায় বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে স্বাস্থ্য শিবির। আজ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে ও বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বাতাসুর কুঠি এলাকায় অনুষ্ঠিত হল বিশেষ ডেঙ্গু সচেতনতা শিবির। প্রসঙ্গত, কয়েকদিন আগেই এলাকার দুজন ব্যক্তি ডেঙ্গুতে আক্রান্ত হবার খবর সামনে আসে। এরপরই গ্রাম পঞ্চায়েত ও স্বাস্থ্য কেন্দ্রের যৌথ প্রয়াসে শুরু হয়েছে প্রতিটি বাড়ি ধরে অভিযান। সাধারণ মানুষকে জানানো হচ্ছে, জমা জলই মশার প্রধান আতুর ঘর, তাই আশেপাশে যাতে কোনোভাবেই জল না জমে সেই বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলা হচ্ছে। আজকের এই শিবিরে প্রায় পঞ্চাশ জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, নেওয়া হয় রক্তের নমুনা এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয় বিনামূল্যে। এদিন বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর মেরাজ উদ্দিন আহমেদ জানান, ডেঙ্গু প্রতিরোধে এই ধরনের শিবির আমরা নিয়মিতই করি। তবে সম্প্রতি এলাকায় ডেঙ্গুর দুটি ঘটনা সামনে আসায় এখানে বিশেষভাবে স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড স্যাম্পেল সংগ্রহ করা হচ্ছে। জনসাধারণকে সতর্ক থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলেই অনেকটা সুরক্ষিত থাকা সম্ভব। গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ দাস বলেন, পঞ্চায়েত ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রতিনিয়ত অভিযান চালানো হচ্ছে। তবে সুস্থ থাকতে হলে জনসাধারণকেও সজাগ ও দায়িত্বশীল হতে হবে। ডেঙ্গু মোকাবিলা দলের সদস্যরাও জানান, তারা বাড়ি বাড়ি সার্ভে চালাচ্ছেন, কোথাও জল জমে আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি মশা নিধনের জন্য প্রতিনিয়ত স্প্রে করা হচ্ছে এবং প্রতিটি পরিবারকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ডেঙ্গুর প্রভাব এড়াতে একমাত্র অস্ত্র সচেতনতা, পরিচ্ছন্নতা। আসুন শুনে নেই সকলের বক্তব্য।
আমি গত দশ দিন আগে শুনলাম আমার এলাকায় ডেঙ্গুর পেশেন্ট পাওয়া গেছে। এক- একই বাড়িতে দুইজনার, স্বামী স্ত্রী দুজনারই হয়েছে। আমাদের যে ডেঙ্গুর যারা কাজ করে তারা এবং হসপিটালের যারা দায়িত্বে আছে তারা এরকম এসছিল, আমার সঙ্গে যোগাযোগ করছিল, আমিও তাদের সহযোগিতা করছিলাম।
স্বামী দেখে তার।
প্রথম দিন একদিন ক্যাম্প হয়েছিল, আজকে দ্বিতীয় দিন আমি ওদেরকে যথেষ্ট সহযোগিতা করছি। এবার এলাকার মানুষকে যাতে সচেতন করা যায় সে বিষয়ে বাড়ি বাড়ি স্প্রে হচ্ছে, মানুষকে সচেতন মানুষকে সচেতন হতে হবে যাতে এটাকে প্রতিরোধ করা যায় আর কি। বলবো যে সবাই যাতে সচেতন থাকে, সুস্থ থাকতে গেলে যা যা করা দরকার, বাড়ির বাড়ির আনাচে কানাচে যাতে জল জমে না থাকে বর্ষার দিন, তার মানে এখানে ডেঙ্গুর জীবাণু আছে, তার জন্যে বলবো সবাইকে সচেতন থাকতে।
সতর্ক থাকুক যাতে আর এইরকম
যা যা আমাদের যে টিম আছে, গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে যে টিম ডেঙ্গির কাজ যারা করে, তারা সার্ভে যারা করছে তারা সচেতন করছে।
সার্ভে যারা করছে।
আমি মেম্বার হিসাবে বলবো সবাই সচেতন থাকুন, সরকারি নির্দেশ মেনে চলুন। তাদের কাছে আমরা গেছিলাম, তারা মোটামুটি এখন সুস্থই আছে, তবু অবজারভেশনে রেখেছেন ডাক্তারবাবুরা, তারা সবসময় আসছেন, যোগাযোগ করছেন।
আপনার পরিচয়?
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে।
মূলত আমাদের এই এই দুর্গানগর গ্রামে দুটো ডেঙ্গু কেস খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে পাওয়া গেছে। হুম তো সেই জন্য আমাদের স্বাস্থ্য দপ্তরের একটা প্রসিডিওর, এই প্রসিডিওরের মাঝখানে আমাদের এটা একটা নিয়ম মাফিক একটা ক্যাম্প। সেটা হচ্ছে ক্যাম্পটার নাম হচ্ছে ফিভার ক্যাম্প, জ্বরের ক্যাম্প। এই জ্বরের ক্যাম্পে আমরা সাধারণত এই ডেঙ্গু যেহেতু দু তিনজন পেশেন্ট পাওয়া গেছে, সেজন্য এর আশেপাশে আমরা যত ডেঙ্গু ওই সংশ্লিষ্ট ডেঙ্গু যে বাড়িতে হয়েছে সেই বাড়ির আশেপাশে যত আমরা জ্বরের রুগী পেয়েছি তাদেরকে নিয়ে আমরা একটা ক্যাম্প করেছি। এবং যাদের তিন দিন চার দিনের পাঁচ দিনের জ্বর আছে বা তাদের ডেঙ্গুর সিমটমস, মাথা যন্ত্রণা, চোখের মাথায় গায়ে র্যাশ ট্যাশ উঠছে কি না, এগুলো স্ক্রিনিং করছি এবং তাদের সাথে সাথে সঙ্গে সঙ্গে আমরা টেস্ট করার বন্দোবস্ত করেছি, ডেঙ্গু টেস্ট এবং ম্যালেরিয়া টেস্ট এবং সচেতনতা ক্যাম্প এটা বলতে পারেন আপনি।
ব্লাড স্যাম্পেল এখান থেকেই নেওয়া হচ্ছে।
ব্লাড স্যাম্পেল আমরা এখান থেকে নিচ্ছি।
আচ্ছা, ঠিক। প্রায় গত সাত দিনে পরপর দুটি ডেঙ্গু ধরা পড়েছে, কি বলবেন?
ওনাদের যে ডেঙ্গুটা কোথা থেকে ধরা পড়ছে এখন কোনো মানে অনেক জায়গায় যায়, এখন মশাটা এখন কোথায় কামড় দিছে সেটা তো আমরা বলতে পারি না। ওনাদের বাড়ি ওই অনবরত আমরা যাই, সার্ভে করি, তারপর স্প্রেও হয়, মানে সব কিছুই হইতেছে আর কি। এখন ওনা তারা হ্যাঁ সুস্থ আছে, বাড়িতেই আছে।
আর তারা তারা কি বর্তমানে সুস্থ? তারপরে এই আশেপাশে যারা ওনার আশেপাশে তাদের কিভাবে সার্ভে করছেন আপনারা?
ওদের প্রত্যেকের বাড়ি যাওয়া হয়। আমাদের কাজ হলো গিয়ে ওদের বাড়ি যাব, বাড়িতে গিয়ে মানে বাড়ির লোকের নাম, কতজন লোক, তারপরে তোমার বাড়ির বাড়ির পিছনে যাই আগে। আমাদের কাজ হলো গিয়ে মেন হলো গিয়ে আমাদের পিছনে যাওয়া।
এলাকায় গত কয়েকদিনে দুটি ডেঙ্গি ধরা পড়েছে এবং এ বিষয়ে আপনারা সকলে মিলে একসাথে কাজ করছেন এই এলাকায়।
হ্যাঁ,
কি কি দেখতে পেলেন এই এলাকায়, যে কীরকম পরিস্থিতি বর্তমানে?
আমরা তো ভিভিডিসি ওয়ার্কার, আমাদের তো সার্ভে করার কাজ। আমরা প্রতিদিন এখানে আসছি, দেখছি যে টিউবওয়েলের পাড়ে কতটা পাত্রে জল জমানো আছে, যেখানে নাকি ডেঙ্গু মশার ডিম পাড়ে, যেখানে আমাদের ডেঙ্গুর যে মানে মশার যে আঁতুড় ঘর, সেই জিনিসগুলো আমরা চেক করছি প্রতিনিয়তই। সবার বাড়ি বাড়ি গিয়ে টিউবওয়েলের পাড়গুলো দেখছি, কতটা পাত্র শুকনো আছে বা কতটা পাত্রতে জল আছে, সেগুলোই দেখছি। তো আমাদের কিছু কিছু বাড়িতে আমরা পেয়েছি, কিছু কিছু বাড়িতে শুকনোই ছিল, পাত্র পাইনি। তো আমরা প্রতিদিন সার্ভেই করছি এখানে।
সে
আমরা তো সতর্কতা করছি, এখন যদি সাধারণ মানুষ সচেতনতা না হয় তাহলে তো আমাদের আর কিছু করণীয় নেই।
আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব।
আমরা যেমন গত তিন দিন যাবৎ আমাদের আমাদের এই গ্রামের যে মেম্বার আছে, মেম্বার সহযোগিতা প্লাস আমাদের যে হসপিটাল, হসপিটালের যে আমাদের পিএসএন দিদি আর অন্য অন্য সহকারীরা সবাই আমাদের সঙ্গেই সার্ভেতে ছিল। সবাই মিলেই আমরা যৌথ উদ্যোগে আমরা এই সার্ভেটা করছি এই গ্রাম।
টিমে মোট কজন সদস্য?
আমাদের টিমে টোটাল চোদ্দো জন সদস্য, আমাদের একজন সুপারভাইজার আছে, আর আমরা সাতজন ওয়ার্কার, মানে আমরা সাতজন সার্ভে করি। আর একটা ভিসিটি টিম, মানে ওরা এসে সার্ভে স্প্রে করে ওরা।
আপনার নাম?
আমার নাম বিনা বর্মন, ভিভিডিসি ওয়ার্কার।